যতবারই এরকম ধরনের টিফিনের রেসিপি দিয়েছি আপনারা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছেন, তাই আবার চলে এসেছি একটা খুবই হেলদি আর টেস্টি একটা জলখাবার নিয়ে, মানে টিফিন নিয়ে। যার জন্য প্রথমে আমি কয়েকটা সবজি কেটে নেব। তার মধ্যে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর। চাইলে আপনি আরও পছন্দ মতন সবজি দিতে পারেন। সবটাকে একটু মানে লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে দু চামচ মতন তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে। জিরেটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এই যে একে একে সবজিগুলো। গাজর আর পেঁয়াজটা আগে দেবো, কারণ গাজরটা ভাজা হতে বেশি সময় লাগে। তারপরে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। চাইলে এর পরিবর্তে আপনারা আলুও ব্যবহার করতে পারেন। ব্যাস, এরপরেই দিয়ে দেবো ক্যাপসিকামটাকে, সাথে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মিলিয়ে নেব। আবার একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার একে একে চিলি ফ্লেক্স, অরিগানো আর তার সাথে একটু টমেটো সস দিয়ে দেবো। আর প্রত্যেকটা জিনিসকে ভালো করে মিশিয়ে নেব। দেখবেন একটা বাইন্ডিং চলে আসবে। এবার এর ওপরে শেষে দেবো একটুখানি পনির আর তার সাথে একটু ধনেপাতা কুচি দিয়ে প্রত্যেকটা জিনিসকে মিলিয়ে নিয়ে এবার এটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা করার জন্য। এবার একটা আটার গোলা নিয়েছি, যেরকম সাধারণ আমরা রুটি বানাই ঠিক সেই আটারই গোলা এটা। আর এটা দিয়ে একটা রুটি বানাবো। হ্যাঁ, ঠিকই বলছি, রুটি তরকারি দিচ্ছি না, এটা দিয়ে কিন্তু সুন্দর একটা ডিজাইন একটা খাবার বানাবো, সেটা আগে দেখতে পাবেন। এর আগে কিন্তু এটাকে রুটি করে নিতে হবে। যারা রুটি তরকারি খেতে চায় না আলাদা আলাদা করে, আমার ছেলের মতন, তাদের জন্য তো এরকম টিফিন একটা উপযুক্ত। ব্যাস, এবার এটাকে রুটিটাকে মাঝখান দিয়ে কেটে নিলাম। তারপরে এর মধ্যে এই পুরটাকে দিয়ে দেবো। পুরটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার একটা আটা জল দিয়ে গুলে স্লারি বানিয়ে নিয়েছি, সেইটাকে সুন্দর করে এর পাশ দিয়ে লাগিয়ে দিয়ে এরকম শেপ করে দেবো। আলাদা আলাদা শেপও করা যেতে পারে। আমি আপনাদেরকে আজ দুটো শেপ দেখাবো। তার মধ্যে একটা ত্রিকোণ শেপ দেখালাম, আরেকটা হচ্ছে এরকম এই যে মানে বন্ধ মতন একটা চিঠির মতন সেই লিফাফার শেপে দিতে পারেন। এবার প্রত্যেকটাকে অল্প তেলে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে।